আটলান্টিকের ওপারে থমকে আছে ট্রাম্প ট্যারিফের ঝড়। 90 দিনের মধ্যে ইতিবাচকভাবে ফয়সালা করা গেলে এই ঝড় মিলিয়ে যাবে আটলান্টিকের পানিতেই। যুক্তরাষ্ট্র থেকে 13,000 কিলোমিটারের বেশি দূরত্ব পেরিয়ে বাংলাদেশের উপর আছড়ে পড়ার আর কোনো আশঙ্কাই থাকবে না। আর সেই লক্ষ্যেই এখন নেওয়া হচ্ছে নানা ধরনের নানা পদক্ষেপ। এই পরিস্থিতির মধ্যেই বিশ্বের বৃহত্তম দুই অর্থনৈতিক পরাশক্তি যুক্তরাষ্ট্র আর চীন মেতে উঠছে ভয়াবহ শুল্ক যুদ্ধে। ধাপে ধাপে বাড়াতে বাড়াতে যুক্তরাষ্ট্র চীন থেকে পণ্য আমদানির উপর 145% আমদানি শুল্ক আরোপ করেছে। আর এর বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানির উপর চীন আরোপ করেছে 125% আমদানি শুল্ক। এই পরস্পরের উপর শুল্ক আরোপের এই যুদ্ধের মুখে দুদেশের আমদানি রপ্তানি বাণিজ্য যেমন স্থবির হয়ে পড়েছে, তেমনি বিশ্ব অর্থনীতিতে দেখা দিয়েছে ভয়ঙ্কর এক নাজুক অবস্থা। বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দার সংখ্যা প্রবল হয়ে উঠছে, ভেঙে পড়ছে ডাব্লিউটিওর আওতায় গড়ে ওঠা বিশ্ব বাণিজ্য ব্যবস্থা, ভেঙে পড়ছে আর্থিক লেনদেনের যে প্রচলিত প্রতিষ্ঠিত কাঠামো, সেই কাঠামো নাজুক হয়ে পড়ছে। শেষ পর্যন্ত এই দু দেশের বাণিজ্যের ক্ষেত্রে কি দাঁড়াবে সেটা সারা বিশ্বের অর্থনীতি এবং বাণিজ্যের ক্ষেত্রে দারুণ প্রভাব ফেলবে। তাই সেদিকটা না দেখে কোনো ধরনের কোনো পদক্ষেপ নেই এই মুহূর্তে সমীচীন হবে না। আর যেহেতু হাতে 90 দিন সময় রয়েছে, তাই বাংলাদেশ এই সময়টা একটু দেখে শুনে অগ্রসর হবে, এটাই আমরা আশা করি। চলুন একটু দেখে নেওয়া যাক যুক্তরাষ্ট্র আর চীনের দ্বিপাক্ষিক বাণিজ্যের দিকগুলো। 2024 সালে যুক্তরাষ্ট্র চীন থেকে আমদানি করেছে 438.9 বিলিয়ন ডলারের পণ্য, আর এর বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে চীনে রপ্তানি করা হয়েছে 143.5 বিলিয়ন ডলারের পণ্য। অর্থাৎ দুদেশের মধ্যে বাণিজ্য বৈষম্য রয়েছে 295.4 বিলিয়ন ডলার। আর এই যে প্রায় 300 বিলিয়ন ডলারের এই যে বিশাল বাণিজ্য ভারসাম্যহীনতা বা বাণিজ্য বৈষম্য, সেটা পুরোটাই রয়েছে চীনের অনুকূলে। যুক্তরাষ্ট্র তার শিল্প কারখানায় উৎপাদন অব্যাহত রাখার জন্য অনেক ক্ষেত্রেই চীন থেকে স্পর্শকাতর পণ্য আমদানির উপর দারুণভাবে নির্ভরশীল। সেমিকন্ডাক্টর সহ এসব পণ্য চীন যদি রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে যুক্তরাষ্ট্র ভয়ঙ্করভাবে এক অচলাবস্থার মুখে পড়বে। আর এরকম একটি পরিস্থিতিতে অস্বাভাবিক শুল্ক হারের কারণে অনেকটাই স্থবির হয়ে পড়েছে দুদেশের পারস্পরিক দ্বিপাক্ষিক বাণিজ্য, যা সারা বিশ্বের বাণিজ্য ব্যবস্থায় সংকটের জন্ম দিয়েছে।
যুক্তরাষ্ট্র এবং চীন দুদেশই যার যার অবস্থানে অনড় থাকার কথা বলছে, একই সাথে বলছে এই পরিস্থিতি নিরসনে আলোচনা শুরু করার কথা। শেষ পর্যন্ত কী দাঁড়াবে সেটা আমরা জানি না, তবে শেষ পর্যন্ত একটি ইতিবাচক নিষ্পত্তি হবে সেটা আমরা সবাই আশা করছি। আর যা কিছুই ঘটুক না কেন, তাতে বাংলাদেশের জন্য নতুন করে বড় ধরনের সুযোগ তৈরির সম্ভাবনা অনেক প্রবল। সেই সম্ভাবনার দিকেও আমরা তাকিয়ে আছি। বাংলাদেশের রপ্তানি পণ্যের একক বৃহত্তম খাত হচ্ছে তৈরি পোশাক, যা আমাদের মোট রপ্তানির প্রায় 80%। গত বছর অর্থাৎ 2024 সালে আমরা তৈরি পোশাক রপ্তানি করেছি 38.48 বিলিয়ন ডলারের। আর এর মধ্যে একক বৃহত্তম রাষ্ট্র হিসেবে সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানি ছিল 7.2 বিলিয়ন ডলার, যা 18%-এর বেশি। নিঃসন্দেহে এটি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক বড় বাজার। তবে অঞ্চল হিসেবে বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম আমদানিকারক হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। গত বছর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে রপ্তানি হয়েছে 19.37 বিলিয়ন ডলারের বাংলাদেশি তৈরি পোশাক, যা মোট গার্মেন্টস রপ্তানির 50%-এর বেশি। তাই স্বস্তির বিষয় হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়নের বাজারে অর্থাৎ 50%-এর বেশি বাজারে আমরা কোনো ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছি না, বরং এই শুল্ক যুদ্ধের কারণে ইউরোপে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাকের একক বৃহত্তম রপ্তানিকারক রাষ্ট্র হলো চীন। তারা রয়েছে প্রথম স্থানে, আর আমরা বাংলাদেশ রয়েছি দ্বিতীয় স্থানে। শুল্ক যুদ্ধ যেভাবেই শেষ হোক বা না হোক, শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের বাজারে চীনের তৈরি পোশাক রপ্তানি হয়তো আগের চেয়ে কমবে, আর সেক্ষেত্রে বাজারে যে শূন্যতা তৈরি হবে সেখানেও বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বাড়ার সুযোগ রয়েছে। তবে বাংলাদেশের জন্য এই মুহূর্তে সবচেয়ে জরুরি হচ্ছে বাজার বহুমুখীকরণ। 2024 সালে বাংলাদেশ থেকে 6.33 বিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে নন ট্র্যাডিশনাল বাজারে। নন ট্র্যাডিশনাল বাজার বলতে আমরা বুঝি জাপান, অস্ট্রেলিয়া, ভারত, তুরস্ক এবং রাশিয়া সহ বিভিন্ন দেশ, যেসব দেশ আগে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণে তৈরি পোশাক আমদানি করতো না। এখন এই ধরনের বাজারগুলোতে বাংলাদেশের অবস্থান আগের চাইতে দৃঢ় হচ্ছে, আগের চাইতে শক্তিশালী হচ্ছে। এই ধারাকে আরও বেগবান করে বাংলাদেশের তৈরি পোশাককে এগিয়ে নিতে হবে। উদ্বেগের বিষয় হচ্ছে, গত বছর ইউরোপীয় ইউনিয়নের বাজারে বাংলাদেশের তৈরি পোশাক পণ্যের ইউনিট প্রাইস কিছুটা কমেছে।
সেটাকে সামলে নিয়ে যাতে ইউনিট প্রাইস আরও বাড়ানো যায়, অর্থাৎ প্রত্যেকটি পণ্যের মূল্য যাতে আরও বাড়ানো যায়, সে লক্ষ্যেও বাংলাদেশকে এখন উদ্যোগী হতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প তার আরোপিত পাল্টা শুল্ক 90 দিনের জন্য স্থগিত করায় বাংলাদেশের রপ্তানিকারকদের মধ্যে কিছুটা স্বস্তি এসেছে সত্য, তবে সমস্যা একদম দূর হয়ে যায়নি। কারণ তিনি স্থগিত করেছেন, বাতিল করেননি। আর স্থগিত করলেও সেটা করেছেন শুধুমাত্র যে 37% পাল্টা শুল্ক আরোপ করা হয়েছিল সেটার ক্ষেত্রে। আমরা যদি বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে শুল্ক পরিস্থিতি একটু দেখি, তাহলে আমরা দেখি যে এর আগে, অর্থাৎ এই পাল্টা শুল্ক আরোপের এই প্রক্রিয়ার আগে গত মাস পর্যন্ত যুক্তরাষ্ট্রে রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের উপর আরোপিত শুল্ক ছিল 15%। প্রেসিডেন্ট ট্রাম্প 2 এপ্রিল তার যে নতুন শুল্ক নীতি ঘোষণা করেছিলেন, তাতে ঢালাওভাবে সব দেশের উপরেই 10% করে শুল্ক আরোপ করা হয়েছিল। আর তার উপরে পাল্টা শুল্ক আরোপ করা হয়েছিল বাংলাদেশের ক্ষেত্রে 37%। অর্থাৎ 15%, 10% এবং 37% মিলে বাংলাদেশের পণ্যের উপর শুল্ক দাঁড়িয়েছিল 52%। এখন যা স্থগিত করা হলো সেটা হলো 37% পাল্টা শুল্ক স্থগিত হয়েছে। অর্থাৎ আগের 15% এবং এখনকার 10% মিলে 25% শুল্ক রয়েছে। আর এই যে অতিরিক্ত 10% শুল্ক রয়ে গেল, তাতে 15 শতাংশের জায়গায় এখন 25% শুল্ক পরিশোধ করতে গিয়ে কিছুটা সংকট, কিছুটা সমস্যা হবে বাংলাদেশের রপ্তানিকারক এবং যুক্তরাষ্ট্রের আমদানিকারকদের মধ্যে। তাদেরকেই সমঝোতার মাধ্যমে, আলোচনার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে এই বিষয়টি নিষ্পত্তি করে দ্বিপাক্ষিক বাণিজ্যকে এগিয়ে নিতে হবে। আমরা ভিউজরুম আশা করি বাংলাদেশের তৈরি পোশাক খাত দীর্ঘ 4 দশকের বেশি সাফল্যের অভিজ্ঞতা নিয়ে এই পরিস্থিতি সুন্দরভাবে সাফল্যের সাথে সামাল দেবে। বাংলাদেশের রপ্তানি আগের চেয়ে আরও বাড়বে, রপ্তানি আয় বাড়বে এবং শক্তিশালী হবে তৈরি পোশাক শিল্প।